সো নমস্কার বন্ধুরা, TMS SOUND ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের জন্য একদম একটা দুর্দান্ত স্পিকার নিয়ে চলে এসেছি। এর আগে আমরা ক্লারিয়নের স্পিকারের রিভিউ দিয়েছিলাম, সেখানে আপনার দিয়েছিলাম পাঁচশো ওয়াটের স্পিকার, এরপর একটা মনে হচ্ছে কত ওয়াট এটা ছিল, আঠেরোশো ওয়াট, আঠেরোশো ওয়াট বা একুশশো ওয়াট না কত ওয়াট, একুশশো ওয়াট এইএস পার যুক্ত একটা স্পিকারের রিভিউ দিয়েছিলাম আঠেরো ইঞ্চি, তো সেটাও আমার কাছে রয়েছে।
একুশশো ওয়াট এইএস পাওয়ার।
আর একটা নতুন মডেল কিন্তু এসেছে, এটা আপনারা দেখুন, এর কিন্তু রেসপন্স অনেক বেটার। তো এই স্পিকারটা হচ্ছে বারোশো ওয়াট, কারণ বারোশো ওয়াট স্পিকারটা হচ্ছে একটা কমন স্পিকার, অনেকেই ইউজ করে এবং সব রকম পারপাসে এই স্পিকার কিন্তু ইউজ করা যায়।
হুম
ডিজে পারপাসে, অর্থাৎ বসে ভালো প্রেসার যদি কেউ চায়, ভালো রেসপন্স যদি চায় বসে বাজানোর ক্ষেত্রে, সেই ক্ষেত্রেও বারোশো ওয়াট টপের জন্য ইউজ করে। আবার অনেকে প্রোগ্রামের জন্যও কিন্তু বারোশো ওয়াট টপেতে ইউজ করে, ঠিক আছে। আর বারোশো ওয়াটটা এমন একটা অ্যাম্পলিফায়ার যেটা সি টোয়েন্টি মেশিন যাদের কাছে থাকে, সেই সি টোয়েন্টি মেশিন দিয়ে খুব ভালো বাজে। তো একদম বাজেট সাধ্যের মধ্যে আছে, খুব কম বাজেটের মধ্যে এই বারোশো ওয়াটের স্পিকারটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর ভিডিওটা ফুল ওয়াচ করুন, যদি কাদেরও প্রয়োজন হয় ডেসক্রিপশনে ফোন নম্বর এবং আমাদের দোকানের লোকেশন থাকছে, আপনারা কিন্তু যোগাযোগ করবেন। আর একটা কথা বলে দিই, পুজোর জন্য এই ক্লারিয়নের স্পিকারের উপরে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট অফার আছে, সেটা ফোন করলেই আমরা আপনাদেরকে ফোনে শেয়ার করব। তো চলুন এই ফুল স্পিকারটার বারোশো ওয়াটের রিভিউটা আমরা দেখে নিই।
এখানে যে পেপারটা ব্যবহার করেছে এই স্পিকারটাতে, সেই পেপারটা দেখুন, এটা অ্যাকচুয়ালি মিড বেসের জন্য কিন্তু খুব ভালো একটা পেপার আছে। এখানে থ্রি স্টেপ কিন্তু জাম্পার আছে, সঙ্গে এখানে যে পেপারটা একটা ওয়েদার কোটিং দেওয়া রয়েছে।
সব থেকে ভালো এই যে ডাস্ট ক্যাপটা, মানে সেটিংটা কিন্তু একদম দারুণ হয়েছে, দেখুন heavy setting হয়েছে, হেভি setting হয়েছে।
এর ডাস্ট ক্যাপটা actually machine machine sealed dust cap আছে, ঠিক আছে। আর এখানে কোম্পানির একটা লোগো প্রিন্ট করা আছে।
হুম, হ্যাঁ, এটা সব স্পিকারেই থাকে কিন্তু।
হ্যাঁ, আর স্পিকারটার রেসপন্স খুব বেটার হবে, মানে এটা বেসের সঙ্গে থ্রোটা আপনি পাবেন। সঙ্গে আমি এর যে রাবারের একটা গ্যাসকিট ইউজ করা হয়েছে, ঠিক আছে। আর আমি এর ব্যাক সাইডে দেখাচ্ছি অ্যাকচুয়ালি স্পিকারটা স্পেসিফিকেশন। দেখুন, ব্র্যান্ডিং হচ্ছে Clarion সাউন্ড প্রোফাউন্ড।
হুম
আচ্ছা, এটার রেটেড ইম্পিডেন্স হচ্ছে এইট ওহমস, ওকে।
হুম
আচ্ছা, এর ফ্রিকোয়েন্সি রেঞ্জ দেখুন ফর্টি ফোর হার্জ থেকে two point two kilo hertz.
আচ্ছা, তার মানে এটা থেকে কি মানে ভালো রেসপন্স আসবে,
এর মানে হচ্ছে যে টু পয়েন্ট, এটা অ্যাকচুয়ালি মিড বেস খুব বেটার পাবো। Two point two kilo hertz মানে এটা অনেক মিডের সাথে বেস মেশানো থাকবে।
মিডের সাথে বেস হবে, তাই তো? মিড বেস হবে, মিড প্লাস বেস।
হ্যাঁ, মানে লং থ্রো যে বেস পাই সেই বেসটা কিন্তু আমি আমরা এই স্পিকারটা থেকে পাবো, ওকে।
হুম,
আচ্ছা, এখানে দেখুন সেন্সিটিভিটি দেওয়া রয়েছে নাইনটি ফাইভ ডেসিবেল, আর পাওয়ার হ্যান্ডেলিং হচ্ছে চব্বিশশো ওয়াট। এটা প্রোগ্রাম পাওয়ার।
আচ্ছা,
অ্যাকচুয়াল এর এইএস পাওয়ারটা আমি স্পেসিফিকেশনে দেখাচ্ছি, এটা হচ্ছে বারোশো ওয়াট এইএস পাওয়ারের একটা স্পিকার।
তার মানে চব্বিশশোটা কি পিক পাওয়ার, মানে সর্বোচ্চ পাওয়ার?
না, এটা প্রোগ্রাম পাওয়ার বলে।
প্রোগ্রাম পাওয়ার মানে?
প্রোগ্রাম পাওয়ার মানে যে কোনো স্পিকারের আরএমএস পাওয়ার যা হয় তার ডবল হচ্ছে প্রোগ্রাম পাওয়ার, তার ডবল হচ্ছে পিক পাওয়ার হয়, ঠিক আছে।
হুম, আচ্ছা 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 বুঝতে পেরেছি দাদা, ঠিক আছে একদম। আর ভয়েস কয়েল আছে সাড়ে চার ইঞ্চি, বাস।
এখানে এখানে দেখুন ভয়েস কয়েল ডায়ামিটার আছে সাড়ে চার ইঞ্চ, ঠিক আছে। আর এখানে দেখুন কয়েকটা হোল দেওয়া রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কিন্তু হোল দেওয়া রয়েছে যাতে করে স্পিকারের কয়েলটা ঠান্ডা থাকে, এয়ার পাস যাতে হয়।
হুম একদম।
আর এখানে কিন্তু একটা জাল দেওয়া রয়েছে ভেতরে,
দাঁড়াও দেখিয়ে দিই,
হ্যাঁ, যাতে কোনো জিনিসপত্র এর মধ্যে না ঢুকতে পারে।
প্রবেশ করে একদম।
হ্যাঁ, এখানে দেখুন সাইডে যে এয়ার পাসটা রয়েছে, হ্যাঁ
আর এয়ার পাসটা বলে দাও বন্ধুদেরকে, এর এয়ার পাস কিন্তু ব্যাপক, মানে অন্যান্য স্পিকারে এতটা এয়ার পাস আমি দেখিনি কিন্তু।
এক্স্যাক্টলি, অন্য অন্য স্পিকারে কিন্তু এত এয়ার পাস থাকে না, এখানে কিন্তু এয়ার পাসটা অনেক বেশি আছে, ঠিক আছে।
হ্যাঁ, ভেতরে কিন্তু কয়েল দেখা যাচ্ছে, ওই দেখুন ওই দেখুন।
ভেতরে কয়েলটা পুরো দেখা যাচ্ছে, এই দেখুন কয়েলটা, ঠিক আছে।
হুম
তার মানে এটা লং টার্মে আপনি যদি বাজান তাহলে কিন্তু এখান থেকে চট করে কয়েলটা কাটার চান্স থাকবে না, কারণ কি এর হিট ভেন্টিলেশন কিন্তু খুব ভালো দেয়া রয়েছে।
হুম হুম একদম। ধরুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, মোট ছটা গ্যাপিং আছে।
হুম,
ছটা গ্যাপিংয়েতে আপনার আছে চারটে করে হোল আছে বড় বড়, তার সব চব্বিশটা হোল, মানে একদম খুবই ক্লিয়ার এয়ার পাসটা একদম পুরো মানে ইজিলি হবে।
চারটে করে হোল আছে, চারশো চব্বিশ, চব্বিশটা হোল আছে। হ্যাঁ, আর এটার বাস্কেটটা দেখুন, এর চেসিসটা দেখুন, খুবই মানে শক্তপোক্ত একটা চেসিস আছে, বাস্কেট আছে। আর এটা অ্যাকচুয়ালি এই কোম্পানি Clarion কোম্পানি মিলিটারি সিরিজের আন্ডারে আসে, যার জন্য এটা মিলিটারি কালারের কিন্তু স্পিকারটা করা হয়েছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, কালারটা একদম কিন্তু সেই লেভেলের আছে, একদম মিলিটারি কালার।
হ্যাঁ, এটা এটা মিলিটারি সিরিজের স্পিকার।
হুম,
হ্যাঁ, আর এখানে দেখুন এর লিড যে টার্মিনাল, স্পিকার টার্মিনালগুলো খুব ভালো কোয়ালিটি দেওয়া রয়েছে, সঙ্গে এর লিড ওয়্যারগুলো কিন্তু সিল্ডেড, খুব
আচ্ছা দেখি দাঁড়ান, টিপে নরম নাকি? হ্যাঁ, সফট আছে কিন্তু।
সফট আছে, খুব ভালো কোয়ালিটির আছে। ওকে,
হুম, আর পেপারটা কিন্তু আলাদা ধরনের, দেখুন পেপারটা
পেপারটাও কিন্তু পেপারটাও খুব হেভি গ্রেডের আছে। আর এখানে পেপারের কিন্তু একটা নাম্বারও দেওয়া রয়েছে, যেটা পেপারের যে লট নাম্বার হয় সেই নাম্বারটাও কিন্তু পেপারে এখানে ছাপা রয়েছে, ঠিক আছে।
একদম।
আর স্পিকারটার স্পেসিফিকেশন সম্পর্কে আমি কয়েকটা তথ্য আপনাদেরকে জানাচ্ছি।
স্পেসিফিকেশনটা একটু দেখে নেওয়া যাক।
দেখুন, এটা হচ্ছে স্পেসিফিকেশন।
হুম
এখানে স্পেসিফিকেশনের মধ্যে আপনি দেখতে পাবেন এফএস মানে resonant frequency forty four hertz, R E মানে এর ডিসি রেজিস্ট্যান্স হচ্ছে ফাইভ পয়েন্ট টু ওহম। আর এছাড়া আরও কিছু এখানে কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে, তার মধ্যে যেইগুলো যেগুলো আমাদের ইউজ হয়, যেমন ধরুন এখানে এটার ওয়েট হচ্ছে ten point six five K G, দশ কেজি ছশো গ্রাম, ঠিক আছে। আর এখানে এটা অ্যাকচুয়ালি এইএস পাওয়ার হ্যান্ডেলিং দেখুন বারোশো ওয়াট।
হুম হুম হুম
আর এখানে ফ্রিকোয়েন্সি রেঞ্জ অলরেডি বলে দিয়েছি, ভয়েস কয়েল সাড়ে চার ইঞ্চি আছে।
আচ্ছা, এখন আরএমএস লিখছে না কেন? যে আরএমএস পাওয়ার, অনেকে তো এটাই জানে যে RMS power, company অনুযায়ী তাদের প্রিন্ট আলাদা আলাদা আছে।
এটা এটা different different company different different লেখে। হ্যাঁ হ্যাঁ, Winding material C C A W wire আছে, ঠিক আছে, গ্লাস ফাইবার আছে।
গ্লাস ফাইবার,
আর উইন্ডিং ডেপথ পলিকটন এমরোল। আর এর ম্যাগনেট সাইজ হচ্ছে দুশো তিপান্ন এম এম ফেরাইট, দুশো তিপান্ন এম এম ফেরাইট ম্যাগনেট আছে এটাই, ঠিক আছে?
হুম হুম প্রাইস ম্যাগনেট, হুম এক পিসি ম্যাগনেট আছে।
হ্যাঁ, সিঙ্গেল পিস ম্যাগনেট আছে।
আচ্ছা মোটামুটি
এটা ওয়াই thirty Y thirty five গ্রেডের ম্যাগনেট আছে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আর একটা কথা বলি দাদা, দুটো আমি স্পিকার নিয়ে আবার একটু ভ্যারি করছি আপনাকে।
হ্যাঁ
ধরুন এটা আঠেরোশো ওয়াট, এটা আঠেরো ইঞ্চি, এটা বেসের জন্যই ঠিক আছে, এটা তো আর কেউ টপে লাগাবে না, তো এটা টপের জন্য।
হ্যাঁ, বেসের জন্য, হুম হুম হ্যাঁ
তো ফোরের টপ যাদের আছে, অর্থাৎ ফোরের বেসের সাথে ফোরের টপ, সেখানে যদি এই স্পিকারকেও চারটে লাগায়, তো সেক্ষেত্রে কি মেশিন দিয়ে বাজালে বেটার হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনারা যে কোনো অ্যাম্পলিফায়ার যেখানে আপনার আউটপুট মোটামুটি দু হাজার ওয়াটের কাছাকাছি আছে ফোর ওমসে, ঠিক আছে, সেসব অ্যাম্পলিফায়ার দিয়ে আপনারা চালাতে পারবেন।
হ্যাঁ সেরকম সে কুড়ি দিয়ে খুব ভালো বাজবে।
সিএ কুড়ি দিয়ে খুব ভালো বাজবে। সিএ কুড়ি দিয়ে যারা ফোর ফোর সেট আপ করছেন তারা এই স্পিকারটা খুব ভালোভাবে ইউজ করতে পারবেন।
হুম
সঙ্গে মানে এই এই স্পিকারটাও কিন্তু ইউজ করতে পারবেন বেসের জন্য, ঠিক আছে?
হুম এটা রিভিউ আগের একটা ভিডিওতে সম্পূর্ণরূপে দেওয়া রয়েছে, তবে একটু বলে দিন এটা।
এক দেয়া রয়েছে। এটা অ্যাকচুয়ালি একুশশো ওয়াট এইএস পাওয়ারের একটা আঠারো ইঞ্চি স্পিকার।
হুম
আর এর এর বিল্ড কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর, মানে একই সিরিজের আন্ডারে আসে,
মানে এই স্পিকারটা এই স্পিকারটা একদম একই সিরিজের, ওই জন্য সেম মডেল।
সেম মডেল, এটা বড় এটা ছোট, এটা বাস্কেট সেম, এটা কোম্পানির কিন্তু নিজস্ব বাস্কেট, এটা অন্য কোনো কোম্পানিতে এই মডেল আপনারা দেখতে পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম সেম মডেলের স্পিকার। হুম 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 মানে ইয়ার পাস বলুন, লিড বলুন, প্রত্যেকটা জিনিস কিন্তু সেম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা এটা একটু দেখানো হয়নি বন্ধুদেরকে, এর যে হ্যাঁ স্পাইডারটা আর এটা দেখান একটু।
আচ্ছা, এর স্পাইডারটা দেখাই আপনাদেরকে। দেখুন, এর স্পাইডারটা যেটা রয়েছে সেটা কিন্তু সিলিকন কোটেড স্পাইডার আছে, ঠিক আছে?
হুম এবং যেটা অনেকে বলে দেখুন, এলাঙ্কি দিয়ে কিন্তু ঢাকনটা দেওয়া রয়েছে।
সিলিকন এলেঙ্কি দিয়ে পুরো টাইট করা রয়েছে এই স্পাইডারটাকে, ঠিক আছে, যাতে করে স্পাইডারটা আঠা ছেড়ে উপরের দিকে না বেরিয়ে যায়।
হুম হ্যাঁ ওটা একটু ভালো করে, হ্যাঁ ভালো করে দেখুন বন্ধুরা, এই যে দানা দানা টাইপের একটা জিনিস কিন্তু রয়েছে স্পাইডারটার মধ্যে, সিলিকন কোটেড না?
হ্যাঁ, দানা দানা, এটাই হচ্ছে সিলিকন। হ্যাঁ, সিলিকন কোটেড। এই স্পাইডার একটু দামি হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখানে দেখুন বারকোড দেওয়া রয়েছে, এই বারকোডটা আপনারা সার্চ করলে ক্ল্যারিয়নের নিজস্ব সাইটে আপনারা এই প্রোডাক্টটাকে দেখতে পাবেন, ঠিক আছে?
একদম ঠিক আছে। বারোশো ওয়াট, তো বারোশো ওয়াটও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তার সাথে একুশশো ওয়াট এইএস পাওয়ার যুক্ত স্পিকার।
একুশশো ওয়াট আছে আমাদের কাছে, তেইশশো ওয়াট আছে আঠারো ইঞ্চি, তারপর পনেরো ইঞ্চি পনেরোশো ওয়াট আছে, ঠিক আছে, পাঁচশো ওয়াট আছে, ছশো ওয়াট আছে, সব রকম স্পিকারই কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা হুম হুম পাঁচশো ওয়াট থেকেও আছে, পাঁচশো ওয়াটটাও রিভিউ দিয়েছিলাম এর আগে, ছশো ওয়াট অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন, অর্থাৎ পুজোর আগে যারা সেট আপ রেডি করতে চাইছেন, মোটামুটি খুব আপনাদের পছন্দসই বাজেটে কিন্তু এই স্পিকার আপনারা পাবেন, ঠিক আছে?
হুম। এই বাজেটটা এমন আছে, এটা ভ্যালু ফর মানি আমরা বলবো, মানে আপনি যে মানে বাজেট দিয়ে যে স্পিকারটা পাচ্ছেন সেটা কিন্তু আনবিলিভেবল, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু মার্কেটে পাবেন না, এর যা কোয়ালিটি আছে।
হুম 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 একদম, মানে এই বাজেটে এই কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো।
হুম।
তো ঠিক আছে, চলুন আজকের ছোট ভিডিও এখানে শেষ করলাম। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ডেসক্রিপশন নাম্বারে আপনারা ইমিডিয়েট ফোন করুন।